ট্রাম্প প্রশাসনের নেতৃত্বে দেশের অর্থনীতি আবারও ঘুরে দাঁড়িয়েছে দাবি করে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, বিগত বাইডেন প্রশাসনের ব্যর্থতাকে পেছনে ফেলে বর্তমান প্রশাসন দেশের সামনে নতুন দিশা হাজির করতে সক্ষম হয়েছে। সুইং স্টেট পেনসিলভেনিয়ার ভোটারদের উদ্দেশ্যে ভ্যান্স বলেন, ট্রাম্প প্রশাসনের নীতির কারণেই দেশের কর্মসংস্থান বেড়েছে এবং নতুন বিনিয়োগ এসেছে। অর্থনীতি নিয়ে হতাশ ভোটারদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে ভ্যান্স বলেন, ট্রাম্প প্রতিশ্রুত স্বর্ণযুগ বাস্তবায়নে আরও কিছুটা সময় প্রয়োজন। তার ভাষায়, বিগত বাইডেন প্রশাসন একটি বিশৃঙ্খল অর্থনীতি রেখে গিয়েছিল, যার প্রভাব এখনও কিছুটা রয়ে গেছে। বাইডেন প্রশাসন দেশের মানুষকে উচ্চ মূল্যস্ফীতি উপহার দিয়ে গেছে এবং এখনও বেশিরভাগ খেটে খাওয়া মানুষদের এর জের টানতে হচ্ছে বলেও মন্তব্য করেন ভাইস প্রেসিডেন্ট। গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া দীর্ঘ নব্বই মিনিটের বক্তব্যের পর ভ্যান্স অপেক্ষাকৃত কম সময়ে দেশের অর্থনীতি ও সাধারণ মানুষের বিভিন্ন সংকট বিষয়ে ট্রাম্প প্রশাসনের অবস্থান তুলে ধরেন। হোয়াইট হাউসের একাধিক কর্মকর্তার বরাতে সিএনএন জানায়, জীবনযাত্রার ব্যয় নিয়ে দেশজুড়ে ভোটারদের মধ্যে যে ধরনের প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে তা সামাল দিতেই পেনসিলভেনিয়ার ভোটারদের সামনে বিভিন্ন অর্থনৈতিক পরিকল্পনা তুলে ধরেন ভ্যান্স। পেনসিলভেনিয়ায় ভাইস প্রেসিডেন্ট স্বীকার করেন, ট্রাম্প প্রশাসনের পরিকল্পনার সুফল এখনও ব্যাপকভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছেনি। তিনি দুই হাজার ছাব্বিশ সালের দিকে দৃষ্টি ফেরানোর আহ্বান জানিয়ে বলেন, সামনে ভালো দিন আসছে। ভ্যান্স বলেন, দেশের বেশিরভাগ মানুষের ক্রয় ক্ষমতা নিয়ে ডেমোক্রেটরা যা কিছু বলছেন তার কিছু অংশ সত্যি হলেও তারা ভুলে যাচ্ছেন এই ভোগান্তির পেছনে তারাই দায়ী। গত চার বছরের ব্যর্থতার দায় রিপাবলিকানদের উপর চাপিয়ে ডেমোক্রেটরা ভুলে গেছেন ভোটাররা কেন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ট্রাম্প প্রশাসনের সুদূর প্রসারী পরিকল্পনায় দেশের বিনিয়োগ পরিস্থিতি অন্য যে কোনো সময়ের তুলনায় ভালো অবস্থানে আছে দাবি করে ভ্যান্স বলেন, দেশ থেকে কোনো কর্মসংস্থান বিদেশে স্থানান্তর করা যাবে না। দেশে জ্বালানির খরচ কমে এসেছে জানিয়ে ভাইস প্রেসিডেন্ট বলেন, গ্রিন টেকনোলজির নামে জ্বালানি খাতকে ব্যয়বহুল করার সব চক্রান্ত থামিয়ে দিয়েছেন ট্রাম্প। জীবনযাত্রার ব্যয় কমিয়ে আনতে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন উদ্যোগের কথা জানিয়ে ভ্যান্স বলেন, অচিরেই দেশের মানুষ বুঝতে পারবেন বাইডেন আমলের চেয়ে কতটা স্বস্তিতে আছেন। আবাসন খাতে অস্থিরতা, স্বাস্থ্যসেবা ও নিত্যপণ্যের উচ্চ মূল্যের জন্য ভ্যান্স আবারও বাইডেন আমলের নীতিকেই দায়ী করেন। এক পর্যায়ে তিনি বলেন, জো বাইডেন একটি দুঃস্বপ্নের মতো অর্থনীতি রেখে গেছেন। দেশের মানুষের স্বাস্থ্যসেবা ব্যয় বৃদ্ধি ঠেকাতে ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা বিষয়ে স্পষ্ট করে কিছু না বললেও বিষয়টি কংগ্রেসের দায়িত্ব বলে উল্লেখ করেন ভ্যান্স। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের মতো জীবনযাত্রার ব্যয় নিয়ে উদ্বেগকে প্রতারণা বলে উড়িয়ে দেননি তিনি। বরং দেশের বেশিরভাগ মানুষের জীবনযাত্রার ব্যয় কমিয়ে আনতে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন vice president. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।